হ্যাট্টা মারানি চলে এসছো তো, চলো ভিডিওটা শুরু করা যাক। সাত বছর বাইরে কাজ করে বাড়ি গেছে পচা। পচা এখন বাড়ি গিয়ে বলছে দুর্গাপূজার প্যান্ডেল সাজা। পচা যখন বাড়ি গেল তার বন্ধু জিজ্ঞাসা করলো, সত্যি কি তুই দুর্গাপূজার জন্য যাচ্ছিস? পচা বাড়ি পৌঁছানোর পর তার মা বলল, তুই মেয়ে দেখার জন্যই এসছিস। দুর্গাপুজো দেখার জন্য কাঁথি গেল পচা। কাঁথিতে এত ভিড় ছিল পচার শুকিয়ে গেল শশা। পচা প্লাস্টিকের খেলনা কেনার জন্য দোকানে গেছিল। দোকানদারের মেয়ে যে ষোলো বছরেরই ছিল। পচা বলল, এই পুতুলটা কত করে দেবে? দোকানদারের মেয়ে পচাকে জিজ্ঞাসা করলো, তুমি কতটা নেবে? পচা তখন ওই মেয়েটাকে জিজ্ঞাসা করলো, পঁচিশ টাকা হলে আমি একটাই নেব। পচা ওই প্লাস্টিকের খেলনাটা নেওয়ার জন্য দশ টাকা তার মার কাছ থেকে নিয়ে এসেছিল, বন্ধুর কাছ থেকে আবার পনেরো টাকা ধার নিল। সেই নিয়ে পচা পয়সাগুলো মেয়েটাকে দিল। মেয়েটা বলল, দোকানটা আজকে তোমার হাত দিয়েই খুললো। প্লাস্টিকের খেলনা নিয়ে পচা পুরো মেলা ঘুরে বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরে আসার পর পচার মা বলল, এই খেলনাটা তো দশ টাকা দাম, তুই কত দিয়ে কিনলি? পচা তখন তার মাকে বলল, আমি পঁচিশ টাকা দিয়েছি, সেই বিনিময়ে আমি মেয়েটার নাম্বারও নিয়ে নিয়েছি। নাম্বার নিয়ে পচা মেয়েটার সঙ্গে কথা বলা শুরু করলো। সপ্তমী, অষ্টমী, নবমী পচার ভালোভাবেই চললো। দশমীতে দুর্গা ঠাকুর ভাসিয়ে দিল, মেলা সব প্যান্ডেল সব কিছু গুছিয়ে নিয়ে চলে গেল। আর তার সঙ্গে পচাকেও বলক করে মেয়েটা চলে গেল।
साला ये दुख काहे खत्म नहीं होता बे।
দুর্গাপূজায় সবাই ভালোভাবে আনন্দ করো, সবাই সব জায়গায় ঘোরো, সব জায়গায় প্যান্ডেল দেখো, ঠাকুর দেখো, কিন্তু সাবধান। এখন বৌদি প্রচুর টার্গেট করছে যুবক ছেলেদের। যুবক ছেলেদের বলছি, ভিডিওগুলো দেখতে পাচ্ছ আমার, আমাকে ফলো করে রাখো, সবসময় ভালো ভালো তোমাদের উপদেশ দেবো। বৌদির থেকে দূরে থাকবে, না হলে ফেঁসে যাবে, বুঝলে? বৌদির থেকে দূরে থাকবে, না হলে ফেঁসে যাবে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো।